নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধু, আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, আজ কৌশিকী অমাবস্যা রয়েছে, তাই আজকের দিনের জন্য বা এই কৌশিকী অমাবস্যার জন্য কাজটি অবশ্যই ফলপ্রসূ হবে। অমাবস্যায় কিন্তু চন্দ্রদেবের দেখা কিন্তু পাওয়া যায় না, তাই চন্দ্রকে যদি সন্তুষ্ট করা যায় তাহলে জীবনে বহু পরিবর্তন ঘটাতে পারে। জ্যোতিষশাস্ত্রে রবি বা সূর্যদেবকে পিতা, চন্দ্রদেবকে মাতার সঙ্গে কিন্তু তুলনা করা হয়ে থাকে। তাই আজ সোমবার, অর্থাৎ চন্দ্রের দিন, অর্থাৎ মায়ের দিন। আজকে যে নক্ষত্রটি চলবে তা হচ্ছে মঘা নক্ষত্র। এই মঘা নক্ষত্রটি আমাদের জ্যোতিষশাস্ত্রে যে 27টি নক্ষত্র রয়েছে তার মধ্যে সবথেকে উজ্জ্বলতম নক্ষত্র। আজকে যেহেতু মঘা নক্ষত্র চলছে, মঘা নক্ষত্রের অধিপতি গ্রহ কিন্তু কেতু। কেতু কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে অর্থাৎ চন্দ্রের নক্ষত্রেই কিন্তু রয়েছে। সেই কারণে যেহেতু আজকে চন্দ্রের প্রতিফলনটা কিন্তু বেশি রয়েছে, তাই চন্দ্র অর্থাৎ মায়ের আন্ডারে আজকে কৌশিকী মায়ের দিন, অর্থাৎ মা তারার দিন। তাই আপনারা যে কোনো একটি মনস্কামনা করে কি করবেন, আপনাদের দুটো জিনিস জোগাড় করতে হবে। প্রথম, দুটি মাটির প্রদীপ জোগাড় করে নিন। ওই মাটির প্রদীপে দুটো করে সলতে দেবেন, ঘি দিয়ে জ্বালুন। তার সঙ্গে সঙ্গে যেহেতু চন্দ্রের দুধকে নির্দেশ করে, দুধ কিছুটা জোগাড় করে নিন। যদি আপনাদের বাড়ির কাছাকাছি যদি কোনো বেল গাছ বা অশ্বত্থ গাছ থেকে থাকে, তাহলে করবেন কি, সন্ধ্যের সময় বা সন্ধ্যে দেওয়ার পরেই বা ব্রহ্ম মুহূর্ত চলাকালীন ঠিক ওই বেলগাছের গোড়ায় যাবেন, শুদ্ধ হয়ে দুটো ঘিয়ের প্রদীপ জ্বালুন। জ্বালার পরে যখন দুধটি নিয়ে বেলগাছের গোড়ায় ঢালবেন, তখন আপনাদের যাবতীয় মনস্কামনা করুন। মনস্কামনা করে ঢালুন, প্রণাম করুন, প্রণাম করে চলে আসুন। যদি দেখেন যে আপনাদের বাড়ির কাছাকাছি কোনো বেলগাছ বা অশ্বত্থ গাছ নেই, তাহলে কি করবেন, আপনাদের বাড়ির কাছাকাছি যদি বা বাড়িতেই যদি কোনো পুকুর থাকে বা জলাশয় বা নদী, যেটা কাছে সামনে পাবেন, তার সামনে কি করবেন, আপনাদের ঘিয়ের প্রদীপ কিন্তু জ্বালতে হবে। প্রদীপ কিন্তু আমাদের যে দুটো প্রদীপ, কামনা এবং বাসনা, সেটা কিন্তু পূর্ণ করবে। তার সঙ্গে সঙ্গে এই দুধ যদি চন্দ্র উদ্দেশ্যে আপনি জলে আপনার মনস্কামনা করে নিবেদন করুন, দেখবেন আপনাদের মনস্কামনা কিন্তু মা কৌশিকী মায়ের বা মা তারার আপনাদের মনস্কামনা কিন্তু পূর্ণ করবেই। আমি acharya kamal shastri এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই এবং তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আপলোড করে থাকি। সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন। যখন আমি কোনো অনুষ্ঠান নিয়ে উপস্থিত হব আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি কৌশিকী মায়ের কাছে বা মা তারার কাছে নিবেদন করি আপনাদের মনস্কামনা পূরণ হোক। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।